যাকে সবাই গরীবের মেয়ে বলে থামিয়ে দিতে চেয়েছিল, শেষে সে ই বদলে দেয় পুরো শহর। রেললাইনের পাশের ছোট্ট একটা ঘরে থাকত রিমা। ছাদে টিন, মেঝেতে ফাটা চট, আর ঘরের কোণে একটাই জিনিস, ভাঙা একটা রেডিও। ওই রেডিও থেকেই রিমা প্রথম শিখেছিল, দুনিয়াটা শুধু তার বস্তির চার দেয়াল না। তার বাবা ছিল দিনমজুর, মা মানুষের বাসায় কাজ করত। আর রিমা, সে স্বপ্ন দেখত, চুপচাপ, কাউকে না জানিয়ে। স্কুলে রিমার পরিচয় ছিল একটাই, ওই গরিব মেয়েটা, ওর বইয়ের কভারও পুরনো, ও আবার বড় কিছু হবে নাকি? ইংরেজি মাধ্যম স্কুলে স্কলারশিপে পড়ত সে, কিন্তু প্রতিদিন বুঝে যেত, বৈষম্য বইয়ে না, মানুষের চোখে থাকে। শুদ্ধ বাংলায় কথা বললেই হাসি, ভুল ইংরেজিতে কথা বললে অপমান। একদিন এক বান্ধবী বলেছিল, এত বাংলা বলিস কেন? এই যুগে বাংলা দিয়ে কেউ এগোতে পারে। রিমা শুধু বলেছিল, যে ভাষায় মা ডাকতে শিখেছি, সেই ভাষা আমার দুর্বলতা না, শক্তি। এক রাতে বাবা দুর্ঘটনায় আহত হল। রিমার পড়াশোনা থেমে যাওয়ার উপক্রম। সবাই বলল, মেয়েদের বেশি পড়াশোনা লাগে না, এখন কাজ শেখাও, বিয়ে দাও। কিন্তু রিমা থামেনি। সে রাতে মানুষের বাসায় কাজ করত আর ভোরে পড়ত। ভাঙা রেডিওর জায়গায় একদিন সে কিনল পুরনো মোবাইল। ইন্টারনেটে সে শিখল ডিজাইন, লেখা, কন্টেন্ট, সব বাংলায়। সময় গেল। একদিন শহরের বড় বড় বিলবোর্ডে একটাই নাম ছড়িয়ে পড়ল, রিমা স্টুডিও, বাংলা ভাষায় কাজ করা সবচেয়ে বড় ডিজিটাল প্ল্যাটফর্ম। গ্রাম থেকে শহর, হাজারো মেয়ে কাজ পাচ্ছে তার কোম্পানির মাধ্যমে। একদিন সেই স্কুলে সে অতিথি হয়ে গেল। যে শিক্ষক বলেছিলেন, তুমি বেশি দূর যেতে পারবে না, আজ তিনিই বললেন, আমরা তোমাকে নিয়ে গর্বিত। রিমা মাইক্রোফোন হাতে বলল, আমি গরিব ছিলাম, কিন্তু স্বপ্নে কখনো গরিব হইনি। আর বাংলা, এই ভাষাই আমাকে দাঁড়াতে শিখিয়েছে। কেউ যখন তাকে গরিব বলে থামিয়ে দিতে চেয়েছিল, সে তখন নীরবে নিজের ভবিষ্যৎ গড়ে তুলছিল। কারণ সে জানত, অপমান আগুন হলে ইচ্ছাশক্তিই হয় জ্বালানি। আজ সে শুধু সফল না, সে হাজারো মেয়ের স্বপ্নের দরজা খুলে দিয়েছে। স্বপ্নের দাম টাকা দিয়ে না, সাহস দিয়ে দিতে হয়।